আচ্ছা, একই দিনে যদি গণভোট এবং নির্বাচন হয় তাহলে রাষ্ট্রের কি ক্ষতি হবে এবং গণভোট কি যৌক্তিক দাবি নাকি জামাতের?
মানে
জামাতের যে দাবি, গণভোট,
হ্যাঁ, জামাতের দাবি কি গণভোটের?
হ্যাঁ হ্যাঁ।
জামাত তো ভাই গণভোট চাইবই, কারণ যারা বিগত মনে করেন আমলের, আমরা কি আমগো বাপদাদারাও দেখাইছে যে জায়গায় যারা নির্বাচনে কোনো আইতে পারে নাই, ওরা তো অনেক কিছু চাইবো, কারণ ওরা নির্বাচনে কোনো আইতে পারবো না। আর দেশের পরিস্থিতি মনে করেন নষ্ট করার মূল কারণই জামাত। জামাত চাইবই এটি ভাই, এটি কয়ে লাভ নাই। আর ওনার উনি যেটা কইতাছিল আমি এটা অন্যটা মনে করতেছিলাম, ওইটার জন্য ভাই আমি দুঃখিত, I am sorry
আচ্ছা, আরেকটা আরেকটা বিষয়, এটা হচ্ছে যদি গণভোট না হয় তাহলে জামাত বলছে গণভোট দিতেই হবে, গণভোট যদি না হয় তাহলে আমরা নির্বাচন হতে দিব না, জামাতের আমির বলছে।
ভাই। এখন জামাতের আমিরের কথায় তো আর সব হইব না, দেশের তারও বাপ মা আছে, এক কথা তো চিন্তা করতে হইব। এখন এক হাতে তো তালি বাজে না ভাই। না জামাত যদি কয় যে আমরা নির্বাচন করবো না, আরও তো দল আছে, সবাই যদি একমত হয়ে কয় তাহলে একটা জামাত একান্তভাবে একলা করলে তো আর এটা হইব না ভাই, হইব ওটা? ওটা কখনো হইব না।
ধন্যবাদ।